ফার্মেসির কাজ শিখতেছি বর্তমানে আমি ওষুধের দোকানে। সবাই আমার জন্য দোয়া করবেন। এত পরিমাণের জ্বর আর এত পরিমাণের কাজ মাথায়, বলেন তো কিভাবে করি? শুধু দেখেন কতটুক সময় পাই সারাটা দিনে, একটু সময় না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকালবেলা এত পরিমাণের কাজ আর গায়ে এত পরিমাণে জ্বর, মাথা যন্ত্রণা, কিছু করার নাই। জামা কাপড় তো কাচতেই হবে, তাই না? দেখেন একবার কি পরিমাণে জামা কাপড় জমছে আমার। জামা কাপড় কাচতে হবে আজকে। আমি শেষ, পুরাই শেষ। আগে কাচি, তারপর আপনাদের দেখাই। জামা কাপড় কাচা এত সহজ না। আমার কথা ডাবল আসতে পারে, যেহেতু আমি ওয়াশরুমের ভিতরে। দেখেন কি অবস্থা। এক বালতি কাচছি, এখনো এক বালতি বাকি আছে, মানে মোট দুই বালতি। দেখেন, এক বালতি কেচে ধুইছি, এগুলো ধোয়া হয়নি। এই যে পানি ভরা আর এই যে এক বালতি। হায়, কি পরিমাণের কষ্ট। আবার এগুলো ধুয়ে স্বচ্ছ পানি দিয়ে আবার রোদ দিতে হবে। ও মা গো, আবার পরে দেখাই রোদ দেওয়ার পরে, ঠিক আছে? এতগুলো জামা কাপড় কাচছি, মনে করছি মার একটু কষ্ট কমাবো, আমি রোদ দিই। দেখেন, রোদ দিতে এসে দড়ি ছিঁড়ে গেছে। এই যে আবার নতুন করে এগুলো ধুইতে হবে। কি এক কষ্ট, তাই না? মা আসছে, মা এখন আমার হেল্প করে। তুলো।
সারাদিনে এখন ধরে খাওয়াই হয় নাই। দোকানে আসছি অনেকক্ষণ আগে। মামি আবার বলল দুইটা বার্গার নিয়ে আয়, আমি আর তুই খাই। সেই বার্গার আনতে নয়া টেস্টে গেছিলাম।
এই, ওঠেই না, ওঠেই না, কি? মোবাইল শাড়ি দিয়েছে রে, 1500 টাকা।
ইদানিং এত পরিমাণের বৃষ্টি হয় ঈশ্বরদীতে, যা বলে ভাষার বাহিরে। তবে ভালোই লাগে, এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, বৃষ্টিতে ভিজে। যেহেতু কাজ করতেই হবে, সেহেতু কোনো মাফ নাই। মামি একটু হাসি দিতেছে, আমি আবার একটু ভিডিও করলাম এবং আমিও সামনে এসে একটু ভিডিও করলাম। যেহেতু বৃষ্টি, এখন দোকানে লোক নাই, আর আমি এখন ফার্মেসির একটু কাজ শিখতেছি, তো তাই বৃষ্টিতে ভিজে চলে আসলাম বাজারে। একটু গুরুত্বপূর্ণ কাজ ছিল ভার্সিটির কিছু প্রশ্ন বিষয় নিয়ে। তারপরে ওইখানে পাইলাম না, চলে আসলাম রেলগেট। রেলগেটে এসে দেখি ট্রেন পড়ছে, পরে আবার ট্রেনের একটু ভিডিও নিলাম। ভিডিও নিয়ে এখন আবার রিক্সায় উঠবো, তারপর ট্রেন লাইন দিয়ে হেঁটে হেঁটে বাজার পর্যন্ত আসলাম। এসে আবার আমাদের এলাকায় এসে দেখি আবার বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যা বলার ভাষার বাইরে। কি করব, এখানে অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর ফার্মেসিতে গেলাম। ফার্মেসি থেকে একজন ফোন দিল ব্লাড লাগবে। আমি আবার ডোনার ম্যানেজ করে ডোনার নিয়ে চলে আসলাম ঈশ্বরদী পলিক্লিনিকে। পলিক্লিনিকে এসে হাসান মামাকে বললাম যে ব্লাডটা নেন, ও পজিটিভ ব্লাড, আমার এক বড় ভাইয়ের। বড় ভাই আবার ব্লাড দিল। বড় ভাই কিন্তু আবার হাফেজ, 30 পাড়ার হাফেজ। যাক আলহামদুলিল্লাহ, যে রুগীটাকে ব্লাড দিলাম তার হিমোগ্লোবিন ছিল 4.06। আজকের ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ।